আপনি যা গাড়ির সামনে শুয়ে পড়বেন, তারপরে আমরা তো আছি।
তোমাকে, তুমি ড্রাইভার, তুমি ড্রাইভার, তুমি ড্রাইভার, এই জন্য
ড্রাইভার সেই জন্য আপনি আমার ভিডিও করতেছেন, আপনি কি না শিক্ষিত মানুষ?
কেন
আমার বাচ্চা ভিডিও করছেন আমার
সাংবাদিক অনুমতি লাগে?
এই কোনো কথা হলো নাকি?
সাংবাদিক অনুমতি লাগে। হ্যাঁ,
সেইটা কও যে একটু পোস্ট পাস।
কোন ভাটায় মাটি যাচ্ছে? মান্নান খানের ভাটায়। ও, তা আমরা তো শুনলাম যে এদিক দিয়ে নাকি খাল হবে, এই খালের পানি পদ্মা থেকে আসবে।
এই খালের পানি নিয়ে যা বলে কুমারখালী ভাসাবি উন্নয়নের পানি।
কাটাচ্ছে
বাচ্চা পাগল কাটাচ্ছে, চেয়ারম্যানের ভাড়ায় যাচ্ছে, উপজেলা চেয়ারম্যান মান্নান খান।
কোন চেয়ারম্যান? ও, মান্নান খান অর্ডার দিয়েছে মাটি কাটতে।
এই মাটি দিয়ে তার ভাড়ায় ইট কাটা হয়তো।
ও, তো এখানকার জমি কার?
মালিকানা জমি এই মাটির সর্দার আছে বাচ্চা পাগল।
সে বাদশা কই?
বাচ্চার বাড়িতে দয়রামপুর, তার খোঁজ নেন।
তো তাহলে মাটি কাটাচ্ছে বাদশা পাগল, তাহলে মান্নান খানের নাম বললে কেন?
মাটি যে যাচ্ছে তার ভাটায়
ও, তো সে কি অনুমতি দিয়েছে যে তুমি এখান থেকে কেটে নিয়ে যাও?
এমনি কাটা হচ্ছে, অবশ্য রঙ হয়ে গেছে,
সে অনুমতি দিয়েছে? ও, সে অনুমতি দিয়েছে যে এখান থেকে মাটি কেটে কেটে আমার ভাড়ায় নিয়ে যাবা? হ্যাঁ,
সে ব্যবসা করতেছে না,
না, এ তো সর্দারের মাধ্যমে কাটতেছে।
রাগ করো কেউ ভাই,
তাহলে মান্নান খানই বলেছে। হ্যাঁ, মান্নান খান
কথা করতে তো রাগ করলে হয়।
কি বলবো
গাড়িতে চাপা দিচ্ছিলে, এই জায়গা চাপা দেওয়ার মতো অবস্থা করে ফেলতেছে।
কোথায়? না না না, অসম্ভব কথা বলেন এটা।
না না না, তুমি যে জোরে গাড়ি টান দিলে,
আপনার তো দেখে আমি গাড়ি টান দিলাম,
তা আমার দেখে গাড়ি টান দিবা, আমার গার উপর উঠে যাচ্ছিল।
অসম্ভব। আপনার গাড়ির উপরে উঠলে আপনি থাকবেন না তখন, আপনার ঠ্যাং ম্যাং তো বুঝিয়া যাবে।
আমি তো দৌড় মারিছি, আমি দৌড় মারিছি, তুমি অতবার জোরে টান দিলে কে?
মিথ্যা কথা বলেন কেন? মিথ্যা কথা বলেন কেন?
আমাদের দেখেই টান দিছো।
না, আমি গাড়ি লোড দেওয়ার জন্য টান দিছি, আপনাকে টান দেবো কে?
তাহলে জোরে জোরে টান দিলে আমি তো সরিয়ে সরিয়ে বাঁচি নে।
আপনি ভিডিও করছেন না? ওভাবে করো ভাই, ওভাবে করবেন না, ঠিক আছে?
আপনি ভিডিও করছেন না?
হ্যাঁ হ্যাঁ। তোমার বাড়ি কোথায়?
এই মহেন্দ্র।
মহেন্দ্রপুর। আচ্ছা, যে
হ্যাঁ,
তোমার এখানে কে নিয়ে আসছে?
এই মান্নান খান, এই বাদশাহ আর কি মাটি কাটাচ্ছে।
ও, বাচ্চা মাটি কাটাচ্ছে। মান্নান খানও ভাগ ভাগ আছে?
না, মানে তার ভাটায় যাচ্ছে।
ও, কিন্তু মূলত মাটি কাটাচ্ছে বাদশা।
বাদশাহ।
ও, তো এখানে এই যে এই যে এইভাবে খাল কাটিয়ে মাটি কাটলে পাশের জমিওয়ালার কি অবস্থা হবে?
হ্যাঁ, আর আসল কথা আমি আছি হেল্পার, আমার ড্রাইভার উপরে আছে, সে মাটি কাটতে বললি গেছে, বাদশা দেখা যায় আমরা কাটি।
তো এই যে এইরকম মাটি কাটলে ওই পাশের জমির কি হবে?
পাশের জমির কি হবে সে তো আমরা জানি না, বাদশার সাথে কথা বলতে হবে সেটা।
ভাই, এক লাখ আছে উপরে রাখুন না।
ভাই, চলো এই পাশ।
চাচা।